নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব মাছের মাথার কাঁটা চচ্চড়ি। তো কাঁটা চচ্চড়ি রান্না করার জন্য দেখুন উনুনে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে ভেজে নেব মাছের মাথা। তো মাছের মাথার সঙ্গে আমার দু পিস মাছ আছে, সেই মাছ দু দু পিসকেও আমি ভেজে নেব। আর এই কাঁটা চচ্চড়ির সঙ্গে দু পিস মাছকেও আমি রান্না করে নেব। তো প্রথমে আমি মাছের মাথাটাকে ভেজে নিই সুন্দর করে। মাছের মাথাটা ভাজা হচ্ছে, আর মাছের মাথাটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর আমি এই এই রেসিপিটা কিভাবে রান্না করছি তবে আপনারা বুঝতে পারবেন, স্কিপ করে যাবেন না। তো দেখুন মাছের মাথাটা খুব সুন্দর করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। তো দেখুন মাছের মাথা আর মাছের যে দু পিস মাছ ছিল সেইগুলোকে আমি সমস্ত ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দু দু তিনটে দারচিনি স্টিক আর দুটো এলাচ আর একটুখানি গোটা জিরে। এই গোটা মশলাগুলোকে আমি একটু ভেজে নেব হালকা করে তেলের মধ্যে। তো দেখুন খুব সুন্দর একটা মশলাগুলো ভাজা গন্ধ ছাড়ছে। তো এর মধ্যে দিয়ে দেবো এখন আমি থেতো করে রাখা রসুন। আর গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিতে হবে। তো থেতো করে রাখা রসুনটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রেখেছিলাম পেঁয়াজ। তো এখানে আমি বড় সাইজের চার পাঁচটা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটেছি। এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, শুধুমাত্র কালারটা একটু চেঞ্জ হয়েছে, খুব বেশি ভালো ভাজা হয়নি। এই অবস্থাতে এখন আমি দিয়ে দেব নুন। তো নুনটা স্বাদ মতো দিতে হবে, যেহেতু ঝোল থাকবে না খুব একটা, সেই জন্য নুনটাকে একটু বুঝে দিতে হবে। তো আমি নুনটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো খুব একটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প সামান্য দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো খুব সামান্য একটু আদা বাটা, এতটুকু। এখানে হাফ ইঞ্চি আদাকে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেই আদা বাটা। আর দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে আমি সরু করে কেটে নিয়েছি, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো।
তো এখানে আমি দু আড়াই চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা খুব বেশি দেওয়ার কোনো দরকার নেই, জিরের গুঁড়োটা বেশি হয়ে গেলে যে কোনো রেসিপিরই টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জন্য জিরের গুঁড়োটা খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হয়। তো দেখুন এই সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা যদি দিতে না চান নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু রান্না করা যাবে। আমি শুধুমাত্র একটু কালার হওয়ার জন্যই কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। এখন মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব একটা ক্যাপসিকামকে আমি একটু লম্বাটে করে কেটেছি, এই যে ক্যাপসিকাম, তো ক্যাপসিকামটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য একটু জল। দেখুন এখন আমি দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম মাছ, দু পিস মাছ আর মাছের মাথা, তো এইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলোর সঙ্গে মিশিয়ে নেব মশলাটাকে। তো মিশিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। তো জলটা খুব একটা বেশি দেব না। জল দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেব। তো এই অবস্থাতে আমি রান্না করব পাঁচ মিনিট। দেখি রেসিপিটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো এইভাবে অবশ্যই একদিন রান্না করবেন আপনারা মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। তো হয়ে গেছে এটা। তো এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। আর দেখুন ভীষণ টেস্টি হয় কিন্তু এইভাবে মাছের মাথার কাঁটা চচ্চড়ি রেসিপি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো আপনারা অতি অবশ্যই একদিন এইভাবে বাড়িতে মাছের মাথা এনে মা কাঁটা চচ্চড়ি রেসিপি রান্না করে খাবেন। তো আমার এই রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।